মুসলিম বোন হিসেবে আপনি বিপদে আছেন, উলঙ্গ হয়ে হাঁটতে পারেন দুনিয়ার ইহুদি নাসারাদের চরিত্র, কাফেরদের চরিত্র। এবং আমাদের মা বোনদেরকেও আমি কান খাড়া করে কথাগুলোকে শুনতে বলবো, কারণ তারা ধর্মের ব্যাপারে সবচেয়ে বেশি উদাসীন। তারা পর্দা করেও উলঙ্গ। আমরা দেখেছি এরকম দৃশ্য, পর্দা করেও উলঙ্গ। যে পর্দা মূলত তাদের বক্ষকে ঢেকে রাখার জন্য ছিল, তারা বরকা পরার পরেও সেটা প্রকাশ পেয়ে যায়। এই ধরনের পর্দা এটা ভালো পর্দা না। অতএব পর্দা করতে হবে পর্দা করার জন্য, জাস্ট একটা পোশাক পরার উদ্দেশ্য না। আর যারা বেপর্দা তাদের কথা আমরা বাদই দিলাম, তাদের যে কি পরিণতি হবে তারা সেটা বুঝতে পারবে। নামাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি উদাসীনতা আমাদের মহিলাদের রয়েছে। তারপরে লানতান করার ব্যাপারে তাদের অপরাধ সবচেয়ে বেশি। তারপরে বিরুদ্ধাচারণ করা, এই ধরনের বহু কিছু আছে। বা ইসলামের গুরুত্বটাকে হেয় করে দেখার প্রবণতা সবচেয়ে বেশি মহিলাদের আছে। আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বা আপনাদের মাধ্যমে বলতে চাই, শাহবাগে যে সমস্ত মহিলা এসে ওই যে জার্মান বা জাপান বা কোন একটা মহিলাকে নকল করে, মানে ওই ভঙ্গিমায় সে নিজের ক্ষমতাকে প্রকাশ করতে চাচ্ছে, আমরা ওই বোনকে বলবো এ ধোকা খেয়ে গেছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মুনাফিকদের চরিত্র হলো তারা আল্লাহ এবং তার রাসূলকে, মুমিনদেরকে ধোকা দেয়, বরং সে নিজে ওহুয়া খাদিউহুম, বরং সে নিজেই ধোকার মধ্যে পতিত আছে। একে পর্দা করার বিধান এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা কোনো হুজুরের পক্ষ থেকে আসে নাই, এটা কোনো মুসলমানের পক্ষ থেকে আসে নাই। এটা শুধু পুরুষের দাবি না যে মহিলারা পর্দা করো, তারা উল্টো আমাদেরকে কিছু ইতর শ্রেণীর পুরুষ আছে তারাও আমাদেরকে বলে যে আপনি শুধু মহিলার পর্দার কথা বলেন, আল্লাহ তো আপনার চক্ষুকে নিচে পড়তে বলেছে। কথা কত কত চমৎকার যুক্তি। তার মানে আপনি মাপলার পেঁচিয়ে আইসক্রিম খান, বিষয়টা এরকম না? গলার মধ্যে মাপলার পেঁচিয়ে আপনি আইসক্রিম খাচ্ছেন, আপনার টনসিল। আমাদেরকে এমন বোঝায়। আপনাকে ওই পাপ থেকে বাঁচতে হবে এবং নিজেকে সতর্ক রাখতে হবে। পৃথিবীর এমন কোনো নজির আপনি দেখাইতে পারবেন না যে একজন পর্দাসীন মহিলা যাচ্ছে আর আপনার সেক্স জেগে গেছে, এমন একটা পুরুষের চরিত্র আপনি দেখাইতে পারবেন না যে কোনো পর্দাসীন মহিলাকে দেখলেও ওর রক্ত গরম হয়ে যায়, কিন্তু বেহায়া কাপড় দেখলে পুরুষদের রক্ত গরম হয়ে যায়। আমরা এই মেসেজটা তাদেরকে দিতে চাচ্ছি। আর সে যদি উলঙ্গ হয়েও হাঁটে বাংলার জমিনে হয়তো সম্ভব, কিন্তু ইসলামে ক্ষমতা আসলে সেটা সম্ভব না। এই যে প্রকাশ্য বলেছে না, এটা জবান খোলার মতো সাহস পেত না যদি ইসলামী ক্ষমতা থাকতো। আমরা ক্ষমতায় থাকলে এই ধরনের মানুষ কোনোদিন রাস্তায় দাঁড়িয়ে কথা বলবে, তার বলার আগে ও ঘর থেকে 100 গ্লাস পানি খাবে যে আমি কি করতে যাচ্ছি, ওকে উল্টে লটকে ফেলা হতো। কিন্তু যেহেতু ইসলামিক ক্ষমতা না, মুসলিম শাসন, মুসলিম ইসলাম চায় না, এই জন্য আমরা আমাদের এই কথা শুধু মিম্বর থেকেই বলতে পারি। এই জন্য আমরা কোনো প্রতিকারে যাচ্ছি না, তবে নসিহা করতে পারি। মুসলিম বোন হিসেবে আপনি বিপদে আছেন, উলঙ্গ হয়ে হাঁটতে পারেন দুনিয়ার ইহুদি নাসারাদের চরিত্র, কাফেরদের চরিত্র। আমাদের রব কিন্তু কোরআনে এই কথাটাই বলেছেন যে ইবলিস তোমাদের পিতামাতার প্রথম যে কাজটা করেছিল তাদের কাপড়কে খুলিয়ে দিয়েছিল। তার মানে ওই যে গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল, আদম আলাইহিস সালাম ভুলে গেলেন এবং ফল খেয়ে নিলেন, তখন তাদের অটোমেটিকলি তাদের গা থেকে কাপড়, জান্নাতের কাপড়টা খুলে পড়ে গেল। প্রথম উলঙ্গ করেছিল শয়তান। অথচ আপনি বেহায়া বেপরদা হয়ে ঘুরবেন, অন্তত পক্ষে এটা মুসলমানদের কাজ না, এবং জেনে নেন এটা কোনো ধর্মের কোনো ধার্মিক মহিলাদের কাজ না। খ্রিস্টান মহিলারাও এইভাবে তারা বেপরদা হয়ে শুধু তাদের চেহারা খোলা থাকে, কিন্তু অনেকে আছে চেহারাও খোলে না। আর এটা কোনো সভ্য জাতের মহিলা হতে পারে না। তো আমাদের কথা হলো, ইসলামের বিষয়গুলোকে আপনি গুরুত্বের সাথে নেন। ইসলামের এই বিধানগুলো আজকে আমরা যারা পালন করি না, আপনি কিয়ামতের মাঠে আক্ষেপ করবেন এবং আবার এই পৃথিবীতে ফিরে আসতে চাইবেন এই বলে যে রব্বানা সামিয়ানা, আল্লাহ আমরা শুনে নিয়েছি। আমি সূরা সেজদার একটা আয়াত বলি, তারা বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না নামাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ আমাদের একবারে দৃঢ় বিশ্বাস হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন, কোরআনে যা ছিল, হুজুররা যেটা বলতো, আল্লাহ আমাদের দৃঢ় বিশ্বাস হয়ে গেছে জান্নাত জাহান্নাম সত্য। ইন্না মুকিনুন, আমি একবারে পরিপূর্ণ বিশ্বাসী, আমাকে ফারজি'না নামাল সালিহান, আমাকে একবার ফিরিয়ে দেন, আমি আবার সৎ কাজ করে ফিরে আসব। কিন্তু সেই সুযোগ কি কাউকে দেওয়া হবে? কখনো দেওয়া হবে না। বরং আল্লাহ বলেছেন, আর এটা তো সে মরার দিন থেকেই শুরু করবে এই পেঁচাল করা, আল্লাহর কাছে বলতে থাকবে মরার দিন থেকে, যখন মালাকুল মউত তার কাছে উপস্থিত হয়ে যাবে তখন থেকেই সে বলতে থাকবে আল্লাহ আমাকে এবারের মতো ছেড়ে দেন। যেমনটা আমরা ওই যে করোনাতে বলেছিলাম, যাদের করোনা চারপাশে ঘিরে নিয়েছিল, তখন আমরা বলেছিলাম আল্লাহ এই করোনা থেকে আমাকে মুক্ত করে দেন, আল্লাহ আমি আর পাপের পথে ফিরবো না। কিন্তু করোনা চলে যাওয়ার পরে আবার আমরা ওই একই আচরণে লিপ্ত। ঠিক এইভাবে আল্লাহ বহুবার কিন্তু আপনাকে আমাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু সর্বশেষ যখন ধরে নেবেন সে আজল, চূড়ান্ত আজল মৃত্যু, তখন আমি আর আপনি ঠিক এই কথাটাই বলবো যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে সূরা মুমিনুন 23 নম্বর সূরার 99 এবং 100 নম্বর উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, যখন তাদের কারো কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে তখন সে কথাই বলবে রব্বিরজিউন, আল্লাহ আমাকে ফিরিয়ে দেন, আরেকবার ফিরে যাওয়ার সুযোগ করে দেন। লাল্লি আমালু সালিহান ফিমা তারাকত, আমি যে ইবাদতগুলো এতদিন করতাম না, আমি ছেড়ে দিয়েছি, আমি সেই আমলগুলোকে এখন করে আপনার কাছে আবার ফিরে আসব। এবং এই যে সূরা জুমার মধ্যে আমরা মুনাফিকুনের মধ্যে জুমার নামাজে পড়া হয়, ফাইযা জাআ আহাদুকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা কারীব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। এখানেও ঠিক সৎ কাজের কথাই আছে যে আমাকে এখন ছেড়ে দেন কিছুকালের জন্য, আমি সৎ কাজ করে আপনার কাছে ফিরে আসি। অতএব প্রত্যেকটা ব্যক্তি আজকের এই দিনটাকে কামনা করবে, কিন্তু সেই দিন তাকে আর ফিরিয়ে দিয়ে হবে না। এই জন্য এখন যদি আমরা চিন্তাশীল না হই তাহলে আর কবে আমরা চিন্তাশীল হব? এই জন্য চিন্তাশীল হওয়ার এটাই সময়, 3 দিন বাকি থাকতে আপনি চিন্তাশীল হন যে আমি তওবা করে নিয়েছিলাম, তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ভয় পায় তারাই মূলত প্রস্তুতি নেয়। আমাদের কি জান্নাত পাওয়ার ভয় নাই? আমাদের কি জাহান্নাম যাওয়ার ভয় নাই? জান্নাতকে হারিয়ে যাওয়ার ভয় নাই আমাদের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন রাসূলের মাধ্যমে, যারা ভয় পায় তারাই মূলত প্রস্তুতি নেয়। এই মর্মে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব যুহুদ 35 নম্বর অধ্যায়ে একটা হাদিস কোট করেছেন, যে হাদিসটা আপনি 2450-এ পেয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ। রাসূল বলেছেন, যেই ব্যক্তি ভয় পায় সেই তাড়াহুড়া করে, সেই প্রস্তুতি গ্রহণ করে, আর যে প্রস্তুতি গ্রহণ করলো সে তার গন্তব্যে পৌঁছে যাবে। এটা যেমন দুনিয়াবি ব্যাপারও ঘটে, এটাই হচ্ছে পরকালের নীতি। দুনিয়াবি, আপনি উমরাতে যাবেন, আপনার ফ্লাইট 4টায়, আপনি ঘর থেকে বেরিয়ে গেছেন রাত 12টায়। কেন 3 ঘন্টা আগে? যাতে আপনার ফ্লাইট মিস না হয়। আপনি আগে থেকে ব্যাগ ট্যাগ গুছিয়ে প্রস্তুতি নিয়ে নিয়েছেন, এই জন্য দেখা যায় আপনার ফ্লাইট মিস হয় না, আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারেন। আমরা যে কোনো কাজ করে টার্গেট করে করতেছি, প্রতিদিন চিন্তা করে করতেছি, এই জন্য তাদের কাজগুলো সুন্দর হয়। এই জন্য রাসূল বলেছেন মান আদলাজা বালাগাল মঞ্জিলা, সেই ব্যক্তি তার মঞ্জিলে পৌঁছে যাবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জান্নাতের কথা বলেছেন, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, তোমরা জেনে রাখো আল্লাহর যে সম্পদ এটা অনেক দামি। আর জানো আল্লাহর সেই দামি সম্পদ কি? বলা হয়েছে আলা সিলাতাল্লাহিল গালিয়াতুন আলা ইন্না সিলাতাল্লাহিল জান্নাহ, আর আল্লাহর সেই সামগ্রী হচ্ছে জান্নাত, সে দামি সম্পদটা হচ্ছে জান্নাত। অতএব যারা জান্নাতকে হারিয়ে যাওয়ার ভয় আছে তাদেরকে প্রস্তুতি নিতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা জানিয়ে দিয়েছেন।